সারা বাংলাদেশে লকডাউন করবে, আজকে তাদেরকে খুঁজে পাওয়া গেল না। দুঃখের বিষয়, এত বড় একটা Awami league রাজপথে, বাংলার রাজপথে আনাচে কানাচে কোথাও তাদেরকে খুঁজে পাওয়া গেল না। সুতরাং আজকে যে অবস্থা আপনাদের হয়েছে, আগামীতে আপনাদের সেই অবস্থা হবে। আপনারা রাজপথে বের হওয়ার দুঃসাহস দেখাবেন না ইনশাল্লাহ। রাজপথে সোচ্চার আছি। শহীদ জিয়ার সৈনিকেরা যতদিন বেঁচে আছে, তারেক রহমানের সৈনিকেরা যতদিন বেঁচে আছে, আমরা রাজপথে আছি। যতদিন না পর্যন্ত এই বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন না হচ্ছে, আমরা এই দেশকে পাহারা দিয়ে রাখবো ইনশাল্লাহ। আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করে মিছিল করেছেন, সকলকে, আমার সভাপতি সহ সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজকে সভা সমাপ্তি ঘোষণা করা হলো।
আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান।
করবে ঘরে বসে রাজনীতি করবেন, এই সুযোগ আর বিএনপিতে নাই। বলবেন আমি ইমুক লীগ, ইমুক দলের সভাপতি, ইমুক দলের সেক্রেটারি, পদ দিবার লাগি করবেন, এই রাজনীতি আর করা যাবে না। প্রিয় ভাইয়ের আমার, Ashuganj উপজেলা বিএনপির তরফ থেকে আপনারা যারা আজকে এসেছেন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের নিশ্চয়ই সহযোগিতা করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য তাদেরকে সহযোগিতা করা আমাদের একান্ত প্রয়োজন। সবশেষে আমি Ashuganj উপজেলা বিএনপির তরফ থেকে আমার সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান হাবিব সহ যারা উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই খুলনা মিছিল মিছিলে শরীক হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করলাম এবং আজকের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আওয়ামী লীগের দালালরা।